কি বৃষ্টি। হাই এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি আপনি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আজকে দুদিন ধরে বৃষ্টি আর বৃষ্টি, কালকে একটু মোটামুটি ছিল, তারপর আজকে তো মনে বৃষ্টি আর থামাথামি নাই, এই অবস্থা। এখন বাচ্চাদের কথা হলো আজকে তারা ভাত খাবে না দুপুরবেলা, তারা পরোটা খাবে। দেখেন কয়টা বাজে এখন। হুম, তুই আমার ভিডিও করস কেন? আমার কি চেহারা বেশি সুন্দর?
অনেক সুন্দর।
তাই ওকে, তাহলে আমার চেহারা আমার মেয়ে দেখুক বসে বসে, ঠিক আছে? একটু রুটি টুটি বানাই, পরোটা বানাই, তাহলে রাখছি এখন, সঙ্গেই থাকুন। আমার মেজো মেয়ে পরোটা বানাবে আজকে, সেটা শেয়ার করবো কেমন হয়।
ও অবাক হয়ে আছে যেটা কি হচ্ছে।
এটা কি ওরে কোথায় এতক্ষণ ধরে এই পরোটা বানাইছো? তো ভূত মনে করছি, ভয় পেয়েছি।
আম্মু, আরে আমাকে দেখো, দেখো না, এটা কি
আচ্ছা আমি নামাজটা পড়ি না। কি করছো তোমার? দেখি। ও না বাবা, লাগে নাই।
লাগছে, একটু মুছে দাও না।
এই যে আমার মেয়েটা একটু পরোটা বানাইতে আসছে নাকি, তাই তো মনে হচ্ছে।
পিরামিড বানাচ্ছে। আমি তোমার, তুমি যাও, তুমি থাকলে বানাতে পারো না।
আল্লাহ, হ্যাঁ আমি যাচ্ছি, হ্যাঁ যাচ্ছি। বাবা তুমি জায়নামাজ হাতে নিয়ে কি করো?
দেখতেছিলাম আপনার ভিডিওটা, দেখছি দেখতেছিলাম বাবা ছবিটা দেখছিলাম, ভিডিও করে।
নামাজটা পড়ো। ছি, নামাজ পড়বা?
হ্যাঁ, নামাজ পড়লে তো ভিডিও করে।
নামাজ পড়লে ভিডিও দেখানো মানুষ করে, জায়নামাজটা নামায়, তবজিটা পড়ে, হ্যাঁ অবশ্যই দেখানো।
ওগুলো তো দেখাই না। আমি কি দেখানো
এটা হলো দুপুরের অলসতা, দুপুরের কি বল, এক কাপ চা, না এটা দি কফি, আমার মেয়ের হাতের কফি।
চা কফি পড়া যাও।
দেখলেন তো আমার মেয়ে রুটি বানিয়েছে, পরাটা মানে। আর বাচ্চাদের বলতে পারেন যে এই দুপুরবেলা কেউ পরাটা খায়, আসলে এই বৃষ্টির দিনে কখন যে কার কি খেতে মন চায় সেটা তো বলা যায় না, ঠিক না? আমরাও বৃষ্টির দিনে এরকম আমার মায়ের কাছে আবদার করতাম এটা না ওইটা খাবো, আমার বাচ্চারা আবদার করে এই আর কি, যেটা খাবে সেটা খাবে। তাহলে আমি এটা খেতে থাকি। এখানেই তো ভিডিওটা শুরু করলাম, তো এখান থেকে শেষ করতেছি আর কি। তাহলে আপনারা সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ। আর এরকম আপনাদের ফ্যামিলিদেরকেও আপনারা এরকম সুন্দর করে খাবারটা একটা আর্ট, ঠিক না? দেখতেও সুন্দর দেখায় আর খাবারও একটা ই থাকে যে সেটা যেই খাবারই থাক, সবজি থাক আর যাই থাক। তাহলে বক বক করবো না, আমি খেতে থাকি।